রুমটি তালাচাবি বন্ধ ছিল। The room was under lock and key. The room was under lock and key. শিশুটি সবসময় চিৎকার করে। The baby screams all the day. The baby screams, চিৎকার করে, অল the day, সারাদিন। The baby screams all the day. বিজয় দিবস একটি স্মরণীয় দিন। The victory day, Bijoy Dibosh, is a red letter day. Red letter day, স্মরণীয় দিন। আমরা প্রতি বছর বিজয় দিবস উদযাপন করি। এভরি ইয়ার, প্রতি বছর, we observe, আমরা উদযাপন করি, the victory day, Bijoy Dibosh. Every year we observe the Victory Day. তার রাগ কমে গেল। His anger abated. His anger, তার রাগ, অ্যাভেট মানে কমে যাওয়া, অ্যাভেটেড কমে গেল। His anger abated. তিনি রেগে উঠলেন। He grew angry. Grow উঠা, জন্মানো। He grew angry, তার রাগ উঠে গেল। তিনি একজন বড় দরবেশ ছিলেন। He was a great saint. He was a great saint. Great মহান, সেন্ট দরবেশ। He was a great saint. গোলাপ সুগন্ধ ছড়ায়। The rose spreads fragrance. Fragrance মানে সুগন্ধ, স্প্রেডস ছড়ানো। The rose spread fragrance. ফুল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। A flower withers away. Withers away মানে শুকিয়ে যাওয়া, ভেরি সুন খুব তাড়াতাড়ি। A flower withers away very soon. ফুল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। A flowers withers away very soon. ফুলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। The beauty of flower, ফুলের সৌন্দর্য, চার্মস অল, সবাইকে মুগ্ধ করে, চার্মস মুগ্ধ করা। শিক্ষা আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। এডুকেশন ব্রডেন্স, শিক্ষা প্রসারিত করে, আওয়ার আউটলুক, আমাদের দৃষ্টিভঙ্গি। Education broadens our outlook. সে আমাকে ধাক্কা দিল। He pushed me. He pushed me. Pushed মানে ধাক্কা দেওয়া। সে চিন্তামুক্ত জীবনযাপন করে। He leads, সে যাপন করে, এ কেয়ার ফ্রি লাইফ, চিন্তামুক্ত জীবন। He leads a carefree life. He leads a carefree life. খাবার সুস্বাদু দেখায়। The food looks delicious. The food looks delicious. Delicious মানে সুস্বাদু। The food looks delicious. সে তার লোভ সামলাতে পারল না।
He couldn't resist, সে লোভ সামলাতে পারল না। সে সামলাতে পারল না his temptation, তার লোভ। টেম্পটেশন লোভ, রেসিস্ট সামলানো। He couldn't resist his temptation. দোকানদার আমাকে বোকা বানালো। The shopkeeper befooled me. Befooled মানে বোকা বানানো। বিফুলড মি, আমাকে বোকা বানালো। The shopkeeper befooled me. তার বাবা গরিবদের জন্য একটি হাসপাতাল স্থাপন করেছেন। His father has established, তার বাবা প্রতিষ্ঠা করেছেন, এ হসপিটাল, একটি হসপিটাল, ফর the poor, গরিবদের জন্যে। কৃষকদের সহজ শর্তে ঋণ দেওয়া উচিত। The farmers should be given, কৃষকদের দেওয়া উচিত, should be given, দেওয়া উচিত, লোন, ঋণ, অন ইজি টার্মস, সহজ শর্তে। তিনি ব্যাংকে টাকা জমা দিলেন। He deposited the money, সে টাকা জমা দিলেন, ইন the bank, ব্যাংকে। ডিপোজিট মানে জমা দেওয়া। তার বাবা ব্যাংকের থেকে কিছু টাকা তুললেন। His father drew some money, তার বাবা কিছু টাকা তুললেন, ফ্রম the bank, bank থেকে।